Hello guys, welcome back to my channel. নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ভেজ ডাল তো খেয়েছেন, এইভাবে কি ভেজ ডাল বাড়িতে বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট বানিয়ে ফেলুন। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি আর ব্যবহার করেছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি এক থেকে দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে তুলে নিয়েছি। ছোলার ডালগুলোকে আমি তেলে দিয়ে ভেজে নেবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে ডালগুলোকে কড়াইতে দিলে কড়াইতে লেগে ডালগুলো পুড়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি ছোলার ডালগুলো। তারপর নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে না ভাজলে ছোলার ডালের থেকে গন্ধ বার হবে কাঁচা কাঁচা, ওই জন্য লাল লাল করে ভেজে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। ডালের থেকে একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, কারণ ডালটা সিদ্ধ করার জন্য। এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। এখানে সিদ্ধ করব আমি দশ থেকে কুড়ি মিনিট। এখানে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে ডালের জলটা কতটা পরিমাণে শুকিয়ে গেছে। এখানে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডালটা বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে আর অল্প কিছুটা পরিমাণে একটু শক্ত আছে। ডালটাকে আমি একটা জায়গায় তুলে নিয়ে এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে জিরে ও মৌরি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কয়েকটা দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এগুলো হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তোমাদের ঝাল যেমনটা খাও সেরকমটা হিসেবে ঝাল দেবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা ব্যবহার করেছি, আর কিছুটা পরিমাণে ডুমো ডুমো করে কেটে রাখা গাজর। এখানে আমি সবজিগুলো সবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, মটরশুঁটি কিছুটা পরিমাণে, বিন কড়াই ও এখানে পাকা টমেটো ব্যবহার করেছি। এখানে কিন্তু কাঁচা টমেটো ব্যবহার করলে হবে না। টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিইনি। এখানে আমি পাকা টমেটো ব্যবহার করেছি, তোমরা যদি চাও আলাদা ভেজে নিতে পারো। আমি একেবারে মশলার সঙ্গে তেলে দিয়েই ভেজে নিচ্ছি। এগুলো যদি ভেজে না নিয়ে তরকারিতে দিয়ে দিই তাহলে সবজি থেকে কাঁচা গন্ধ বার হবে। সিদ্ধ করে নেওয়ার জন্য তাড়াতাড়ি এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে এগুলো আমি ভেজে নেবো। এগুলো যদি লাল লাল করে না ভাজা হয় তাহলে কিন্তু ডালে দিলে ভালো লাগবে না। ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালগুলো। এই ডালগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ ডালটাকে নেড়ে চেড়ে নিতে হবে। ডালে যে হালকা পরিমাণে জলটা ছিল সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডালটা কষানো হয়ে গেছে, কত সুন্দর একটা কালারও এসে গেছে। তোমরা দেখবে যেন এই কালারটা এসে যায়। যখন বাড়িতে এই ডালটা রান্না করবে তখন দেখবে যেন এই ডালের এত সুন্দর কালারটা চলে আসে। যদি না আসে তাহলে ভাববে ডালটা ভালো করে কষানো হয়নি। এরকম কালার এসে গেলে তখন ভাববে যে ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণের থেকে একটু বেশিই জল দিচ্ছি, কারণ ডালটা আর সবজিটা ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়, ওই জন্য বেশি পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি পাঁচ থেকে দশ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। এটা যদি তাও যদি ডালটা সিদ্ধ না হয় তাহলে আরও একটু বেশি সিদ্ধ করে নিতে হবে। ডালগুলো কিন্তু আমি ঘেঁটে দেবো না। তোমরা যদি চাও যে ডালটা ঘেঁটে দিতেও পারো। আমি এটা সুন্দরের জন্য ওই জন্য ডালগুলো ঘেঁটে দিইনি। সবজির সঙ্গে কিন্তু ডালটা ভালো মানাচ্ছে।
সবজিটাও যেহেতু ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে দিয়েছি, ডালটাও ওরকম ডুমো ডুমো, ওই জন্য আমি ডালগুলো ঘেঁটে দিইনি। তারপর ওখানে মশলাই দিয়ে দিয়েছি একটু গরম মশলা, জিরে বাটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলেই হয়ে গেল দারুণ স্বাদের ভেজ ছোলার ডাল। তোমরা যদি ভেজ ছোলার ডাল খেয়েছো বাড়িতে তাহলে কমেন্টে জানিও কিন্তু, আর যদি না খেয়ে থাকো তাহলে ঝটপট ছোলার ডালটা বাড়িতে বানিয়ে সবাইকে একবার খাইয়ে দেখবেন কত সুন্দর ছোলার ডালের স্বাদ। আর যদি না বানিয়ে থাকো তাহলে একটু সবাইকে এই ভেজ ছোলার ডালটা বানিয়ে খেতে বলবেন, অসাধারণ স্বাদ লাগবে। কেমন হয়েছিল জানিও কিন্তু, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।